বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর আরাধনার পবিত্র দিন এই দিনে যদি মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র যা বা শ্রবণ করা হয় তাহলে দারিদ্রা দূর হয় ঘন সম্পদ এবং সুখ সমৃদ্ধি ভক্তগণ মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্রের মাধ্যমে আমরা লক্ষ্মী দেবীর ধ্যানে নিমগ্ন হই যিনি ভগবান বিষ্ণুর পত্নী তার কাছে আমাদের বুদ্ধি পর্ব এবং জীবনের সমৃদ্ধির আলুর জন্য প্রার্থনা করি তাই এই মন্ত্র মাত্র কিছুদিন জপ বা শ্রবণ করলেই মা লক্ষ্মীর কৃপায় আমাদের সমস্ত বিঘ্ন অর্থ সংকট দূর হয় সংসারে শান্তি বজায় থাকে সুখ এবং সমৃদ্ধিতে সংসার ভরে যায় জপ করতে না পাইলে ফোনে চালিয়ে শ্রবণ করুন দেখবেন মাত্র কিছুদিনের মধ্যেই আপনার জীবনে আকস্মিক পরিবর্তন শুরু হয়েছে বিশ্বাস মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের অভাব ঋণ কষ্ট দূর হবে আর ঘর ভরে উঠবে সুখ শান্তি এবং অপরান্ত ধনসম্পদে আর দেবী না ধরে ভক্তগণ আসল বৃহস্পতিবারের এই পবিত্র দিনে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র আমরা সকলে মিলে ভক্তির সাথে শ্রবণ করি। ओम श्री महाলক্ষ্মাই স্বধি বিহি বিষ্ণু পত্নাই স্বধি মহি কন্যা লক্ষ্মী প্রভু দয়া ওম শ্রী মহলক্ষ্মাই স্বধি বিহি চাধি পত্নাই স্বধি तन्ना लक्ष्मी प्रचोदया ओ श्री महाक्ष्मी सबित मही विष्णु पत्मा सभी मही तन्नो लक्ष्मी प्रचोदया ओ श्री महालक्ष्मी सबित मही विष्णु पत्मा सभी मही तन्नो শ্রী মহালী চে বিষ্ণু পদ্মী চীমহে কমরা লী প্রচোদয় ও শ্রী মহালী চবিত মহে বিষ্ণু तन्न लक्ष्मी प्रचोदया श्री महालक्ष्मी विष्णु पत्मये तन्न लक्ष्मी प्रचोदया ॐ श्री महालक्ष्मी विष्णु i Tonight Lakshmi got me Oh विष्णु पत्मय चभी महिन लक्ष्मी प्रचोदया ओम श्री महालक्ष्मी चित्र महे विष्णु पत्मय चिमही लक्ष्मी प्रचोदया ओम श्री महालक्ष्मी चवी महे विष्णु पतमय चभी महि তন্ন লী প্রচোদয় ও শ্রী মহালী চবিত্রহে বিষ্ণু পদ্মী চিমে তন্ন লী প্রচোদয় ও শ্রী মহালী চবিত্রহে বিষ্ণু পদময় ভিমহে তন লী I'm